Hello viewers, welcome my another brand new blog. আজ শুক্রবারের দিন একটু বের হলাম ঘোরার উদ্দেশ্যে, কেননা সময় পাচ্ছি না যে ভিডিও করে আপনাদের সাথে একটু যে মজার মুহূর্তগুলো আমরা শেয়ার করব। দেখি কোথায় কোথায় যাওয়া যায় এবং কি কি করি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমি হচ্ছে রাজু, সৌদি আরব হাইল থেকে, সাথে থাকুন।
ঘোরার উদ্দেশ্যে নিয়ে আমরা ফ্যান সাইকেল মিলে আজ বের হলাম। এটা হচ্ছে হাইলের মধ্যে যে ইশারাটা রয়েছে উগদা যাওয়ার, এই ইশারাটা। তো আজকে আমরা উগদার ভিতরে চলে আসছি এখন। আর দেখলাম একজন বাংলাদেশি ভাই রয়েছে এখানের মধ্যে। আর আমরা রাত করে ফেলছি অনেকটাই। আর এখন শীতের মৌসুম, তেমন লোকজন নাই, সমাগম নাই এখানে। তারপর একজন বাংলাদেশি ভাই পেলাম।
দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ শুক্রবার একটু ঘোরার উদ্দেশ্যে নিয়ে বের হলাম। তো বিশেষ করে আমাদের যে পাশে একটা ছোট একটা পার্ক রয়েছে, যে একটা ফেমাস পার্ক, সেটা হচ্ছে উগদা রোড হাইলের মধ্যে। তো হাইলের যে সৌদি নাগরিকরা রয়েছে তারা বেশিরভাগই এই জায়গাটার মধ্যে আসে ঘোরার জন্য। তো আজ আসলাম এখানে রাত্রেবেলায়, একজন বাংলাদেশি ভাই রয়েছে।
কনকনে শীতের মধ্যে ভুট্টা পুড়িয়ে খেতে খুব ভালো লাগে, তাই কয়লার মধ্যে ভুট্টা পোড়াচ্ছি আমরা। আর এখানে আমরা আসছি, এখানে তেমন লোকের সমাগম নেই, কিন্তু রাস্তার মধ্যে প্রচুর গাড়ি রয়েছে এবং হাওয়া বইতেছে, খুব ঠান্ডা হাওয়া। এটা হচ্ছে হাইল থেকে কিছুটা দূরে উগদা রোড। আর ফলের ঝুড়িগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ফলগুলো আছে না, যেভাবে রাখা হয় সেভাবে রেখে বন্ধ করে উপরে তেরফাল দিয়ে তারপরে চলে যাওয়া হয়। এখানে কোনো চোর নাই যে এগুলা নিয়ে যাবে এখান থেকে। আর আমাদের বাংলাদেশের কথাই নাই বললাম, তো এগুলা যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই কিন্তু টাটকা না, কিন্তু অনেক দিনের এগুলো ঠান্ডার কারণে এখনো পর্যন্ত টাটকা দেখা যাচ্ছে। রংটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে ডালিমগুলার। তারপর আমি নিজে নিয়ে একটু পোড়াচ্ছিলাম ভুট্টাটা, আর খুব ভালোই লাগলো। আর এই কয়লার যে তাপটা শরীরের মধ্যে লাগতেছিল। তো ভুট্টা অলমোস্ট আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন ভুট্টাটা আমরা কেটে জনপ্রতি আমরা নিয়ে খেয়ে নিব। আর এই বাংলাদেশি ভাইটা, তার বাড়ি হচ্ছে সিলেট, তার এই পরিচয় না দেওয়ার জন্যই বলেছিল, তার দিলাম না, তিনি আসছেন নতুন। আর ভুট্টাটা খেতে খুব টেস্ট হয়েছে। এখানের উপর জানি না কি মশলা দিয়েছে, পোড়ানোর পর খুবই ভালো লাগছিল। যারা হাইলের মধ্যে আছেন তারা চাইলে এখানে এসে ভিজিট করে যেতে পারেন। আর হাইলের বাইরে যারা আছে, যেমন হুলাইফা, গাজালা এবং হচ্ছে বাগা, তারাও চাইলে এখানের মধ্যে এসে
ভিজিট করে যেতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, আর দিনের বেলায় আরও খুব সুন্দর দেখা যায়, কারণ আমরা সময়ের কারণে এখানে দিনে ভিজিট করতে পারি নাই, তাই রাতে আসলাম দোকান বন্ধ করে।
এই জায়গাটা বিগত 2-3 বছর আগেও এমন ঝাঁকজমট ছিল না। তো এখন এখানে সরকারিভাবে একটু তারা পদক্ষেপ নিয়েছে জায়গাটাকে একটু সংস্কার করার জন্য। খুবই ফেমাস এবং আসলে এখানে যে সৌদি নাগরিকদের তাদের খুবই আকর্ষণ এই জায়গাটা। এখানের মধ্যে আপনারা অনেকে হাইলের মধ্যে টিকটক কিংবা ফেসবুক কিংবা ইউটিউবের মধ্যে যদি আপনারা হাইল ওগদা রোড লিখে সার্চ করেন, জায়গাটার সম্পর্কে অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন।
এই রাস্তার পাশে যেগুলা লাইটিংগুলা এবং ফুলের গাছগুলা লাগানো হয়েছে, এটা এই বছরে লাগানো হয়েছে। আর যে এই ঝর্ণার মতো যে এটা আছে দৌড়ের মধ্যে দিয়েছে, এটাও এই মাসখানেক হচ্ছে মনে হয় এটা দিচ্ছে, কারণ এর আগে আমি এখানে আসছিলাম তখন দেখি নাই। রাস্তার পাশে এখানে দেখলাম পাশে এই ভলিবল খেলা চলতেছিল, তো ভাবলাম একটু দাঁড়িয়ে এখানে দেখি তারা কি করে। এখানে আসার পর খুব পুরানো একটা জিএমসি গাড়ি দেখতে পেলাম, খুব ভালোই লাগলো। এখনও সেটা পেন্ট করে রাখছে এবং নতুনের মতোই। আর এটা হচ্ছে যে পার্কের পাশে হচ্ছে ছোট্ট একটা মসজিদ। আর সৌদি আরবের একটা খুব ভালো দিক দিয়ে হচ্ছে যে আপনি যে কোনো জায়গার মধ্যে একটা না একটা মসজিদ পাবেন, তো এই জিনিসটা খুবই ভালো লাগে।
আমি বর্তমান যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে, অনেকে হয়তো জানতে চাইবেন এটার লোকেশনটা কোথায়। এটার লোকেশনটা হচ্ছে ইশারা মালেক খালেদ বিন আব্দুল আজিজ যে ইশারাটা রয়েছে এটাই, যেটা হচ্ছে উগদা যাওয়ার প্রথমেই পড়ে। এখান দিয়ে আপনি রিয়াদ কিংবা মক্কা মদিনা সব জায়গায় যেতে পারবেন। এটা হচ্ছে নাগরাও যাওয়া যায় এখান থেকে। এখানে পাশে হচ্ছে এই ছোট একটা মিনি স্টেডিয়াম রয়েছে, এখানের মধ্যে দেখলাম কিছু সংখ্যক লোকজন খেলাধুলা করতেছে। তো আমি আপনাদেরকে সেগুলো দেখাই।
তো ভিউয়ার্স, এখানের মধ্যে দেখলাম ভলিবল খেলতেছে কয়েকজন। তো আসলাম এখানে যে স্টেডিয়ামটা আছে একটু দেখাই, যে এখানের মধ্যে শুক্রবারের দিনে সবাই খেলাধুলা করে এখানের মধ্যে। তো অনেকে এখানে খেলতেছে, তো একটু দেখেন। এখানে হচ্ছে আরবিক এবং হচ্ছে ইন্ডিয়ান, তারা হচ্ছে এখানে ম্যাচ খেলতেছে। এরা হচ্ছে ইন্ডিয়ান আর ওপাশে হচ্ছে আরবি। তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে, কেননা খুব রাত হয়ে আসতেছে। আমরা দেখি আর অন্য কোনো জায়গায় যেতে পারি কিনা। খুব ভালোই লাগলো এবং তাদের সাথে যে তারা যে কাজ শেষ করে দিনের বেলায় তারা এখানে আজকে শুক্রবারের দিন একটু ছুটির দিনে তারা আসছে এখানের মধ্যে খেলার জন্য। আসলে প্রবাসের জীবনের মধ্যে সবসময় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলে মন মানসিকতা একটু অনেক রকম হয়ে থাকে। তো একটু আনন্দ, একটু খেলাধুলা যেগুলো যদি করা যায় তাহলে আমার মনে হয় যে প্রবাসের মধ্যে কিছুটা দেশের যে একটা অনুভূতি সেটা এখানের মধ্যে ফিল করা যায়।
ঘোরাঘুরি করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে। আর এই যে আরবি লেখা এবং welcome যেটা দেখতেছেন, এটা আকাশের থেকে প্লেন থেকে দেখতে খুবই চমৎকার লাগে। আমি যখন bangladesh থেকে আসছিলাম রাতের বেলায় তখন, আর এই জিনিসটা হাইলের মধ্যে খুবই খুবই সুন্দর লাগছিল আমি প্লেন থেকে যখন দেখতেছিলাম। তো যারা আসেন এখানে হাইলের মধ্যে তারা অলমোস্ট জানেন যে এই welcome লেখাটা দেখা যায়। আর আমরা এখন যাচ্ছি, যে গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সাদিয়ানের মধ্যে একটা হোটেল রয়েছে যেখানে খাবার খাওয়ার জন্য, আমরা সেখানে যাচ্ছি খাবার খাওয়ার জন্য। কেননা রাত হয়ে গেছে, হোটেলটা অনেকক্ষণ যাবৎ খোলা রাখে এবং আমরা হোটেলের মধ্যে ফোন করে রাখছি যে আমরা আসতেছি খাবার রেডি করার জন্য। এ হচ্ছে সে হোটেলটা সাদিয়ানের মধ্যে, আবার আসলাম খেতে।
আমরা আবার আসলাম সেখানে হোটেলে খাওয়ার জন্য।
আর আমার এখানের মধ্যে একটা জিনিস খুব ভালো লাগে, তাদেরকে বললে তারা সেটা তৈরি করে আমাদের সামনে সার্ভ করে। তো আমরা আলফাহামের অর্ডার দিলাম, সেটা এখন তৈরি করে আমাদেরকে দিবে। আগে তৈরি করে রাখে নাই, এখনই সাথে সাথে অর্ডার দেওয়ার সাথে সাথে এগুলো তৈরি করে দেয়। এটাকে বলে খাপসা আলফাহাম চিকেন দিয়ে। তো যারা সৌদি আরবে আসেন তারা অলমোস্ট জানেন যে এইটার নাম কি। আর খেতে খুব ভালো লাগে। আমি যখন bangladesh এর ছুটিতে যাই এই খাবারটা খুবই মিস করি।
আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।